আমাদের আজকে এই সরাইল উপজেলার সদর ইউনিয়নের ছোট দেওয়ানপাড়া ও হালুয়াপাড়ার মধ্যে পুকুরের গোসলের মতো একটা তুচ্ছ বিষয়কে নিয়ে দুই পক্ষ সংঘর্ষ জড়িয়ে পড়ে এবং এক পক্ষ আরেক পক্ষের দিকে দেশীয় অস্ত্রসহ বিভিন্ন নিয়ে আক্রমণে অগ্রসর হয়। আমাদের এই পুলিশ বিভাগের সহযোগিতায় আমরা তাদেরকে নিবৃত করি এবং ঘটনাস্থল থেকে আমরা প্রায় পনেরো জনকে মানে আক্রমণরত অবস্থায় তাদেরকে আটক করি। আমাদের সেনাবাহিনী আসে, ওনারা আমাদেরকে এই অভিযানে সহযোগিতা করে। তো আমাদের প্রায় এখানে যাদেরকে আমরা হাতে নাতে তাৎক্ষণিকভাবে আটক করেছি তাদেরকে আমরা শাস্তির আওতায় নিয়ে এসেছি। আমাদের দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো সাতচল্লিশ ধারার আলোকে আমরা তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেছি। তাদেরকে তিন থেকে ছয় থেকে সাত দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা প্রদান করেছি এবং আমাদের এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতো আহত হয়েছেন এবং তারা তাদের চিকিৎসার জন্য আমাদের উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওখানে আমাদের যে ইউএসএফ মহোদয় আছে ওনার সাথে কথা বলেছি। আর এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। আর আমাদের এই আজকের পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশ বিভাগ খুবই কার্যকর ভূমিকা রেখেছে। আমার সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা, নেতৃবর্গ কার্যকর ভূমিকা রেখেছে। আশা করি আপাতত আর কোনো সমস্যা নাই।